নোরা ফাতেহি তার হাজবেন্ড হিসেবে এমন একজনকে প্রেফার করে যে আল্লাহকে ভয় করে।
হুজুর, আপনিও তো নিশ্চয়ই আল্লাহকে ভয় করেন, তাহলে কি চান্সটা আপনি নিয়ে নেবেন নাকি? এখন প্রশ্ন, এই হুজুর নোরা ফাতেহিকে চিনে কিভাবে?
জানি না।
তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না।
হুজুর তাহলে নোরা ফাতেহির ডান্সও দেখেন?
নোরা ফাতেহি যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল।
বিশ্বাস করেন হুজুর, আজকে আপনার থেকে শুনলাম নোরা ফাতেহি যে কানাডিয়ান ডান্সার।
তাই নাকি? জি।
বলিউডের সানা খান অনেক আগেই বিষয়টা রিয়েলাইজ করতে পেরে মুফতি আনাসকে বিয়ে করে তিনি এখন দিনের পথে ফিরে এসেছেন।
ভাইরে, আপনি যে তথ্যগুলো দিতেছেন এই সমস্ত জিনিস আমি জানতামই না। আমি কি, আমার তো মনে হয় বাংলার 80% মানুষ এই সমস্ত তথ্য জানতো না।
আপনি ভালো কোনো হুজুরকে বিয়ে করে দিনের পথে ফিরে আসেন।
হুজুর আপনি চিন্তা করেন না, নোরা ফাতেহি আপনার এই ভিডিও দেখার পরে আপনার সাথে বিয়ের জন্য কথা বলবে।
আমি জীবনে বিয়েই করব না।
এটা কোনো কথা হুজুর? কই চিন্তা করলাম নোরা ফাতেহির সাথে আপনার বিয়ে হবে, আর আপনি বলতেছেন আপনি বিয়েই করবেন না। না বুঝলাম না, আপনার কি কোনো সমস্যা আছে নাকি?
মানে?
না মানে আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে নাকি?
আমার গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম।
তার মানে হুজুরের গার্লফ্রেন্ডও আছে। তো হুজুর, তারপর আপনার গার্লফ্রেন্ড কি করলো আপনার সাথে?
And after a few days সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে।
আহারে, খুবই কষ্টের, হুজুরের গার্লফ্রেন্ড হুজুরের সাথে ব্রেকআপ করে দিছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যালো ভাই brother and sister, welcome to roast Appi.
নারী কিসে আটকায়?
নারী কিসে আটকায় সেটা দিয়ে আপনি কি করবেন? আপনি ওয়াজ করে মুসল্লিদের কিভাবে আটকাবেন সেই চিন্তা করেন।
ইয়েস।
হুজুরকে তো মোটামুটি সবাই চিনেন, ওনার নাম হয়তো অনেকে জানেন না, কিন্তু কপি হুজুর বললে সবাই চিনে ফেলবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবেন না। কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া কারো মোবাইলের গ্যালারি চেক করবেন না।
কপি করা ঠিক আছে, কিন্তু ভাই একজনের কথাবার্তা সুর হুবহু কপি করে, এটা কি একটু তার বিবেকে বাঁধে না?
আমারও তো সেই একই প্রশ্ন।
প্রশ্ন সেটা না, প্রশ্ন হলো ভাই কারো যদি যোগ্যতা না থাকে তাহলে কি জোর করে যোগ্যতা অর্জন করা যায়?
No sir, no.
কিন্তু এই হুজুর জোর করে অন্য জিনিস কপি করে সে নিজেকে যোগ্য বক্তা দাবি করতেছে।
এটা হাস্যকর।
কয়েকদিন আগেই দেখলাম মাহিয়া মাহির আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে।
হুজুর কি আবার একটা চান্স নিবেন নাকি?
পূর্ণিমার হয়ে গেল।
এটাও কি চান্স নিবেন নাকি?
এটা ভালো না।
এরপর রাফসান শাবাবের সম্ভবত হয়ে গেল।
হুজুরকে তো দেখতেছি কার কার ডিভোর্স হয়ে গেছে সেদিকে খুব ভালো করে নজর রাখছে।
এটা কোনো কথা? নারী যদি টাকায় আটকাতো তাহলে বিল গেটসের সাথে তার ওয়াইফ মেলিন্ডার ডিভোর্স হতো না।
ও আচ্ছা, বিল গেটসের বউয়ের নাম বুঝি মেলান্ডা ছিল?
বলেন কি?
নারী যদি সৌন্দর্যে আটকাতো তাহলে হৃতিক রোশনের ওয়াইফের সাথে তার ডিভোর্স হতো না।
আচ্ছা, হৃতিক রোশনের বউয়ের সাথে হৃতিক রোশনের ডিভোর্স হয়ে গেছে।
বলেন কি?
নারী যদি সৌন্দর্যে আটকে যেত তাহলে তাহসানের সাথে মিথিলার ডিভোর্স হতো না।
আমার এই সমস্ত জিনিস শুনে মনে হইতেছে হুজুর মিডিয়া জগতে খুবই অ্যাক্টিভ। কার ডিভোর্স হলো, কার বিয়ে হলো, কার সংসার ভাঙলো, কার বাচ্চা হলো, সব খবর হুজুরের কাছে আছে।
But how it possible?
আজকে থেকে নিউজ চ্যানেল বন্ধ, কোনো নিউজ চ্যানেল দেখা হবে না। হুজুরের পেজটা ফলো দিয়ে রাখতেছি, সব নিউজ হুজুরের কাছ থেকে শুনবো। কি বলেন সবাই?
প্রথমে রোজ ডে, এরপরে প্রপোজ ডে, এরপরে chocolate day, teddy day, promise day, hug day, kiss day, Valentine's day.
হুজুরকে তো দেখে এই লাইনে এক্সপেরিয়েন্স খুবই ভালো।
জি।
প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
তো যারা এখনো দ্বিধায় আছো যে প্রেম করবা কিনা, হুজুরের কথা শুনে চুটিয়ে প্রেম শুরু করো, পাপ হবে না। আর যদিও পাপ হয় তখন হুজুরের ঘাড়ে দিয়ে দিও। তো হুজুর, প্রেম তো সবাই শুরু করতেছে, তাহলে সবার জন্য একটু দোয়া করে দেন।
দোয়া করি পৃথিবীর সকল ভালোবাসা পূর্ণতা পাক।
হুজুর, প্রেমের জন্য সবাইকে দোয়া করে দিলেন, এখন আপনার প্রেম সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ।
ভালোবাসাটা বড় অদ্ভুত জিনিস ভাই।
এ কেমন অদ্ভুত হুজুর!
যে মনে থাকে সে কপালে থাকে না।
আমার কেন জানি মনে হইতেছে হুজুরের সাথে এমন কিছু হইছে যার জন্য হুজুর আবেগী হয়ে এই সমস্ত কথাবার্তা বলতেছে।
কারেক্ট।
আমিও কিন্তু আপনাদের জন্য চকলেট নিয়ে আসছি।
আপনাদের কি মনে হয় আমি জানি না, তবে আমার মনে হয় মানুষ কতটা থার্ড ক্লাস হলে এই সমস্ত কথাবার্তা কার্যক্রম করে বেড়ায়। শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, মার্কেটে থাকার জন্য এই সমস্ত কার্যক্রম করে বেড়ায় এই হুজুর।
কাজটা ঠিক হয়নি।
উনি ঠিক বেঠিক চিন্তা করেন না, ধর্ম নিয়ে ব্যবসা না করে ধর্মটাকে কিভাবে আরো বেশি মানুষের কাছে প্রচার করা যায় সেই চিন্তা করেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একটু বুদ্ধি যদি এই হুজুরের মাথায় থাকতো তাহলে রুমের ভিতর বসে একই স্টাইলে এমন ভিডিও করে অনলাইন মিডিয়াতে পাবলিক করতো না।
একটু খুলে বলুন।
আর যখন দুজনেই বোঝে, I was really shocked and surprised should marry a religious person.
ব্যাকগ্রাউন্ডে জানালার পর্দা আর সামনের দিকে তাকিয়ে এমন একটা ভাব করতেছে, মনে হইতেছে লাখ লাখ শ্রোতা ওনার সামনে বসে আছে, ওনার সামনে বসে ওনার ওয়াজ শুনতেছে। সত্যিকারে কিন্তু ওনার সামনে একটা বিড়ালও নাই।
আপনি যে আপনার ওয়াইফের দোষ ধরেন, আপনি কি বলিউডের নায়ক?
হুজুরের মতে ওয়াইফের ভুল ধরতে গেলে বলিউডের নায়ক হতে হবে।
ফাজিল।
এই সমস্ত ফাইজলামি না করে হুজুর ভালো ওয়াজ করেন, আপনার সুর ভালো, কথার স্পিডও ভালো, ভালো কিছু করতে পারবেন।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
সত্য হলে ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।